ফার্স্ট যদি তোমরা একটু আগে আসতে পারো, কারণ খিচুড়ি এত ডিমান্ড, বেশি লেট অব্দি থাকে না, তোমরা এলে কিন্তু এটা অবভিয়াসলি ট্রাই করো। এটা কিন্তু একদম ফেমাস সিগনেচার আইটেম। শুধু তাই না, এর টেস্ট, এভরি আইটেমের টেস্ট অসাধারণ, মানে যাকে বলে তুমুল এভরি আইটেমের।
কেমন লাগলো? দারুণ।
কোথা থেকে এসছো?
আসুন শুনুন,
আসানসোল থেকে। তাই এখানে কি আসা যাওয়া হয় নাকি?
আমরা প্রত্যেকদিন আসা যাওয়া, কিন্তু কাজ ধান্দা ছেড়ে এক থেকে দেড়টার মধ্যে আমি এখানে খেতে আসি প্রত্যেক দিন। মিশ্রদা এত ভালো লাগে লাগে তার থেকে ওর খাওয়া দাওয়া অতিরিক্ত ভালো, অনেক ভালো। কেমন? দারুণ।
বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি এখন এসেছি ফেমাস জেমস হিকি সরণি, যাকে ওরফে বলা হয় Dacres lane. এই Dacres lane বলতে গেলে সব থেকে যেটা বোঝায় বেসিক্যালি, এটা হচ্ছে খাবারের একটা খনি, ঠিক আছে। এখন রিসেন্ট টাইমে Dacres লেনটা বেসিক্যালি খুব জনপ্রিয় হয়ে গেছে খাবারের দিক দিয়ে। তো আমাদের এই চ্যানেলে একটা ভিডিও ছিল অনেকদিন আগে, তো এই ভিডিও তোমরা দেখে থাকবে যে আমি Dacres লেনে এসেছিলাম ফেমাস joy ma tara hotel এর অরুণদার হোটেলে, যেটাকে আমরা বলে অরুণদার হোটেলে। তো ওই দিন আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তো আমরা ওই দিন সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে একটু টাইম নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো অরুণদার হোটেল, যে হোটেলে যে খাবার দাবার টোটাল ব্যাপারটা সব কিছু, ঠিক আছে। আর অরুণদার হোটেলের সবথেকে জনপ্রিয় যে ডিশ সেটা হচ্ছে খিচুড়ি আর বেগুন সুন্দরী। ওটা আমরা ট্রাই করবো, আমরা তোমাদেরকে রিভিউ দেবো, কারণ আমরা আগের বারে এসেছিলাম ওটা পাইনি, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে। ও আরেকটা জিনিস বলতে আমি একদম ভুলে গেছি, বারবার এটা কেন ভুলে যাই সেটাই জানি না আমি বেসিক্যালি। এটা হচ্ছে যে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো চলো তোমাদেরকে একটা ইন্ট্রোটা দিয়ে দিই, কথা আর বেশি বাড়ালাম না। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো কথা বাড়ালাম না, চলো দেখা হচ্ছে অরুণদার হোটেলে, জয়মাতার হোটেলে। তো বন্ধুদের দেখিয়ে দাও জেমস হিকি সরণি ওরফে Dacres lane.
চারটে রুটি।
তো চলে এসেছি সেই অরুণদার হোটেলে, joy ma tara hotel এর ফেমাস সব থেকে পপুলার, সেটা হচ্ছে যে খিচুড়ি আর বেগুন সুন্দরী। একটু বাইটটা নিয়ে দেখি। অসাধারণ, অসাধারণ, পুরো খিচুড়িটাতে পুরো বাটার একদম মিক্স আপ। আর এই যে দেখতে পাচ্ছ পনির, পনিরটাও পেয়েছি খিচুড়িতে। পনিরটা দেখাও, শুধু পনিরটা দেখাও। এই যে পনির, এই যে পনির বলে বলে পুরো ভরে ভরে পনির আর বাটার, উফ তুলনাই হয় না।
ভরে ভরে বলে
আমি এত জায়গায় খিচুড়ি খিচুড়ি খেয়েছি, এর আগে অনেক জায়গাতে খেয়েছি, কিন্তু এরকম খিচুড়ি, এরকম টেস্ট এই ফার্স্ট। তার মধ্যে এই খিচুড়ির মধ্যে পনির আর বাটারে পুরো একদম মানে জমে ব্যাপারটা অন্যরকম লেভেল হয়ে গেছে। খুব গরম। বেগুন সুন্দরীটা দেখো, বেগুন সুন্দরী বাইটটা নিই। বেগুন সুন্দরী, ও অসাধারণ। বেগুনটা খুবই সফট, খুবই সফট। আর এর অন্য একটা অন্য জায়গায় বেগুন ভাজা হয়, বেসিক্যালি বেগুনই হয়। এই বেগুনটা একটা একটা ইউনিক আইটেম বেসিক্যালি, ঠিক আছে? তোমরা দেখো বেগুন সুন্দরী, শুন, হ্যাঁ গার্নিশিংটা দেখলেই একদম জিভে জল চলে আসবে।
সুন্দর গার্নিশ করা বেগুন, সঙ্গে তো অরুণদার সিক্রেট সিক্রেট মশলা আছে।
সরন্দার সিক্রেট মশলা, তার সাথে এটা আছে পাঁপড়, পোস্ত দিয়ে আলু ভাজা, পুরো একদম একটা মানে জমে ক্ষীর। সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির দিনে একদম পুরো ব্যাপারটা জমে গেল পুরো। তোমরা এখানটা এসে ফার্স্ট যদি তোমরা একটু আগে আসতে পারো, কারণ খিচুড়ি এত ডিমান্ড, বেশি দেওয়ার লেট অব্দি থাকে না, তোমরা এলে কিন্তু এটা অবভিয়াসলি ট্রাই করো। এটা কিন্তু একদম ফেমাস সিগনেচার আইটেম। শুধু তাই না, এর টেস্ট, এভরি আইটেমের টেস্ট অসাধারণ, মানে যাকে বলে তুমুল এভরি আইটেমের টেস্ট।
দারুণ দারুণ
দাদা কেমন লাগলো
দারুণ।
কোথা থেকে এসছো?
আসুন শুনুন,
আসানসোল থেকে। তাই এখানে কি আসা যাওয়া হয় নাকি?
আমার প্রত্যেক দিন আসা যাওয়া, কিন্তু কাজ ধান্দা ছেড়ে থেকে দেড়টার মধ্যে আমি এখানে খেতে আসি প্রত্যেক দিন। মিশ্রদা এত ভালো লাগে লাগে, তার থেকে ওর খাওয়া দাওয়া অতিরিক্ত ভালো, অনেক ভালো, দারুণ।
খিচুড়িটা কেমন?
খান। এখন এখন কত দূরে যাবেন, কোনো অসুবিধা নেই।
হিসাব করুন।
এখন পাকিস্তান।
তাহলে আবার কি আছে, ওটা খুলে রাখবেন একটুখানি, একটু খুলে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা কুলচা হয়ে গেছে খাওয়া?
বাচ্চা কি খেয়েছে?
হয়ে গেছে,
তাহলে তোর কি আছে?
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও,
দাদা আমাদের হিসাবটা বলে দাও।
বলে দেবো। দাদা আগে ওনাদের হিসেবটা করে দিয়ে যাবে।
তোমার দুটো পেমেন্ট হয়ে গেছে।
দাদা কি খাবে গো তুমি? পেমেন্ট হয়ে গেছে আপনার? বেগুন সুন্দরী থাকবে নাকি? তাহলে পঞ্চাশ হাজার। এখানে একটা সিঙ্গেল খিচুড়ি দাও তো পঞ্চাশ হাজার। অনলাইন নেই, অনলাইন নেই না, তারে টাকা আটকে যায়, ওই জন্য বন্ধ রাখা আছে। আবার চারটের পরে তার খুলে যায়। হুম বলুন।
আচ্ছা আমার হিসাবটা করুন।
আমাকে আর ডিস্টার্ব করবি না দু মিনিট, আর দু মিনিট ডিস্টার্ব করবি না, না
দুটো কুলচা, দুটো কুলচা, দুটো বেগুন, আচ্ছা একটা ফুলকপি
বলুন বলুন।
আর একটা পটল, আর হচ্ছে তোর দুটো রুটি আর একটা পনির বাটা মশলা।
দু লাখ আর কিছু আছে? দু লাখ দশ। আবার ও আবার ও আবার ওখান থেকে আলাদা আলাদা বলবে। কার?
হয়ে গেছে, হিসাব হয়ে গেছে।
না না হিসাব ওরকম ভাবে বললে হয় নাকি? ও একটা থেকে হিসাব বলছে আপনাকে
তুমি বলো কি কি আছে?
এক লাখ আশি। লাস্টটা লাস্টটা একটা কিছু নিলেন?
আমি তুমি একটা বেগুন পড়ে গেছিল, আমি কিন্তু ওটা দুটোই ধরেছি।
না না ধরবেন কেন আপনি?
তুমি ধরোনি, আমি ধরেছি।
না না না,
তাহলে আমি গেলাম, তিরিশ হাজার টাকা আমার বেঁচে গেল।
একটা খিচুড়ি আপনি পেমেন্ট দিয়ে দিন, দুটো খিচুড়ি।
চলে যাবো।
এটা যদি মনে হয় নিয়ে যাওয়ার দরকার আছে তাহলে নিয়ে যাও, আর যদি মনে হয় রাখার দরকার আছে তাহলে রেখে
আমরা কোথা থেকে আসছি জানেন?
না দিদি তো রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ হবে তো। এই দুটো খিচুড়ি দুটো বেগুন সুন্দরী খাবার দেবে। ছটা কুলচা ওই যেটা দিচ্ছ ওর সাথে আলাদা করে দুটো বাটার পনির আলাদা আলাদা পার্সেল ষাট হাজার টাকা করে, আর এক জায়গায় চানা পনির এক জায়গায় পার্সেল পঞ্চাশ হাজার টাকার। জয় মা তারা জয়। একটা মিক্স ভেজ, একটা চানা পনির, একটা মিক্স পনির আর দুটো বাটার পনির পার্সেল। দুটো বাটার পনির, একটা চানা পনির, একটা মিক্স পনির, পনেরোখানা কুলচা, পনেরোখানা নান। হ্যালো, হ্যাঁ বলো। যা ইচ্ছে খান, চানা পনির খান, ডাল মাখানি খান, যেটা ইচ্ছে খান। আছে ওদিকে, হ্যাঁ মিক্স পনির বাটার মশলা আছে, চানা পনির আছে।
পনির বাটার নাও আর চানা।
একটা সিঙ্গেল খিচুড়ি পার্সেল দাও তো, একটা সিঙ্গেল খিচুড়ি একটা পার্সেল দাও। আর কিছু সত্তর হাজার টাকা দেবে। এক এক করে নিই, এক এক করে নিই, নাহলে তো পাগল হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে শরীর ওদের। হ্যাঁ এমনি হ্যাং হয়ে যাবে।
পনেরোটা কুলচা, পনেরোটা প্লেন নান। এবার বলুন সবজি কি সুন্দরী খাওয়া দাওয়া? দিদি কুড়িটা হাজার টাকা দিন না ভালোবেসে একটু, তাহলে আপনাকে খুব সুন্দর একটা পঞ্চাশ টাকার নোট দেবো আপনাকে। এসুন, এটা খরচা করতে ইচ্ছে করবে না। Thank you, thank you, thank you. হ্যাঁ বলুন এবারে কি বলছেন? ওটা কুলচা আছে, এদিকটা যেটা বাটা লাগানো হচ্ছে ওটা কুলচা, প্লেন নান। এ স্বপনদা, পনেরোটা কুলচা, পনেরোটা প্লেন নান পার্সেল উইথ এ দেবে আমাকে, কি বলে মাইক্রোম্যান ফ্রি দেবে। তুমি একটু এদিকে এসো। জয় মা তারা। আর দেখুন রাধে রাধে, শ্রী রাধে রাধে, এই দেখুন শ্রী রাধে রাধে। এনারা এসেছেন ত্রিপুরা থেকে না? ত্রিপুরা থেকে। আপনারা ভাবতে পারেন, আমি কোনোদিন ভাবতে পেরেছিলাম যে ত্রিপুরা থেকে ত্রিপুরার বাসিন্দার আজকে ধর্মতলা Dacres লেনে, Dacres লেনটা পরিদর্শন করবেন, Dacres লেনে খাওয়া দাওয়া করবেন, Dacres লেনে খাদ্য মেলাটা ঘুরবেন, আমি কোনোদিনই ভাবিনি। তাহলে এটা কি মায়ের কৃপা বলবো না, আর এত মানুষের ভালোবাসা বলবো না?
একদম একদম একদম
আমি এটাই দেখাতে চেয়েছিলাম যে দেখুন শ্রী রাধে রাধে, আর খুব সুন্দর একটা, এখানেও আর একটা খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ রাধে রাধে, আর হচ্ছে জয় মা তারা, জয় মা তারা।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সব।
দেখুন দেখি কত সুন্দর মিল। মায়ের কৃপা ছাড়া কিন্তু সম্ভব নয়। এটাই হচ্ছে মায়ের কৃপা। আপনি যদি মন থেকে মানেন মানবেন, যদি মন থেকে না মানেন আমার কি করার, আপনার কি করার, সবই তারই ইচ্ছে, সবই তারই হাতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
বন্ধুরা তোমরা দেখলে এত ব্যস্ততার মধ্যে অরুণ আমাদেরকে টাইম দিল। তোমরা তো সবই দেখেছো এই ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।